তো wholesale যেহেতু করেন সেক্ষেত্রে মার্কেট থেকে একটু কম দামে laptop দিতে পারবেন না?
মার্কেট থেকে একটু কম না, অনেক কম ভাই।
তাই?
আপনি একটা laptop নিলেও যে দাম, 10টা নিলেও সেম। ডিটেচেবল laptop, মডেল নাম্বার হচ্ছে 5290, Core i7 8 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে, 4 GB dedicated graphics card সহ, 15 ইঞ্চি রেটিনা ডিসপ্লে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি 24 ঘন্টা নন স্টপ ডিসপ্লে দিকে তাকে কাজ করবেন, আপনার চোখে কোনো সমস্যা হবে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা
এটা তো জাতি ক্রাশ বলা যায়, অল্প বাজেটের ভিতরে বেস্ট পারফরমেন্সের একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবে অনলি 35,000 টাকা, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, আসলে একদমই ফ্রেশ মানে।
360 রোটেট ট্যাব মোডে চালাতে পারবে, laptop মোডে চালাতে পারবে। 16 জিবি মানে চার্জিং ব্যাকআপটা একটু বেশি চায়, প্লাস হচ্ছে আপনি ট্যাব মোডে চালাইতে চায়, টাচ পেন সহ।
হ্যাঁ,
Lenovo ThinkPad X1 Yoga
yoga, আচ্ছা, টাচ পেন সহ। এটা কি অরিজিনালটা ভাই? টাচ পেন ওকে, অনেকে টাচ পেনও কপি দেয় আর কি, সারপ্রাইজ।
100% ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে, 360 রোটেট।
হুম।
এটা পারচেস করতে পারবো অনলি 36,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের জন্য tech_valley-তে। অনেকেই কমেন্ট করতেছিলেন ভাই একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম বলেন, ট্রাস্টেবল প্রতিষ্ঠানের ঠিকানা দেন, যেখান থেকে আমরা একদমই মন মতো করে laptop গুলো কালেকশন করতে পারবো এবং হচ্ছে যারা wholesale করে তাদের কাছ থেকে laptop গুলো আমরা নিতে পারবো। ভাই tech_valley মূলত wholesale করে, আপনারা যারা এখানে আসবেন এখান থেকে সব থেকে কম রেটের laptop গুলো পেয়ে যাবেন এবং কথায় এবং কাজে মিল আছে কিনা সেটা দেখতে হলে বুঝতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে এবং এখানে আসতে হবে। তো চলেন, অনেকে কিন্তু বলে ভাই wholesale রেটে প্রোডাক্ট দিয়ে দেবো। আসলে wholesale রেটে কখনোই একটা দোকানদার আপনাকে একটা প্রোডাক্ট দিতে পারে না, এটা যেই বলবে আমি মনে করি সে মিথ্যা কথা বলবে। সেটা যদি আমিও বলি আমিও মিথ্যা কথাই বলবো। কিসের জন্য? কারণ ভাই আমি যদি wholesale রেটে কিনে নিয়ে আসি সেই রেটে তো আমি আপনাকে laptop দিতে পারবো না। তবে মার্কেটে যারা laptop সেল করে তাদের থেকে যদি আমি 1000, 2000 বা 3000 টাকা কম দিই তাতেই তো আপনাদের হয়ে যাবে, রাইট? সো আমাদের সাথে রয়েছে আজকে tech_valley থেকে ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি সোহাগ ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। আজকে দেখতে পাচ্ছি আপনার কাছে অসংখ্য কালেকশন রয়েছে, এইচপি, থিংকপ্যাড, তারপর ডেলের তো অনেক অনেক কালেকশন আপনি রাখছেন আজকে, সব আপডেট।
আপডেট কালেকশন আছে জি, সব আপডেট।
আচ্ছা চলেন প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে ভাই?
আজকে প্রথমে সবার প্রিয় একটা laptop, প্রিয়, হ্যাঁ, এইচপি ব্র্যান্ডের,
সবার প্রিয় আপনার না ভাই? আপনার প্রিয় না?
আমারও প্রিয় ভাই, এটা তো জাতি ক্রাশ বলা যায়, অল্প বাজেটের ভিতরে বেস্ট পারফরমেন্সের একটা laptop.
আচ্ছা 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 আচ্ছা, কি কি থাকবে বলেন?
840 G6, i5 8 gen, 8 GB RAM পাবে, সাথে 256 GB SSD পাবে, 14 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
laptop টি পারচেস করতে পারবো অনলি 27,500 টাকা, 27,500 টাকা, অনলি 27,500 টাকা হলে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবে।
37, ও 27,500। ঠিক আছে, এখানে যে laptop গুলো আছে ভাই সবগুলো কি A+ গ্রেডের laptop?
100% A grade, 100%।
ঠিক আছে, চমৎকার। চলেন, যেটা যেটা বলবেন কথা এবং কাজে মিল থাকতে হবে ভাই।
তারপরে ভাই আমি তো ভিডিওতে বলতেছি এবং দেখাই দিচ্ছি, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম full fresh condition.
হ্যাঁ, রাইট Right, okay, হ্যাঁ বলেন।
840 G6, এটা i7, দুটো ভেরিয়েন্ট আছে আমার কাছে, i5 i7 plus হচ্ছে 840 G6, 830 G6, G5, দুটো ভেরিয়েন্টই পাবেন।
G6, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch nano bezel display পাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবো অনলি 32,000 টাকা।
আচ্ছা, আমি যেটা বললাম ভাই, আপনারা তো wholesale করেন তাই তো?
জি।
এর আগে বলছিলেন।
জি।
আচ্ছা, তো wholesale যেহেতু করেন সেক্ষেত্রে মার্কেট থেকে একটু কম দামে laptop দিতে পারবেন না?
মার্কেট থেকে একটু কম না, অনেক কম ভাই।
তাই?
আপনি একটা laptop নিলেও যে দাম, 10টা নিলেও সেম সেম দামই পাবেন।
চমৎকার, ঠিক আছে ভাই। তো laptop গুলোর সাথে কি অরিজিনাল চার্জার পাবো আমরা?
100% অরিজিনাল চার্জার। এবং এর আগের ভিডিওতে আমি বলছিলাম, কেউ যদি কপি চার্জার চ্যালেঞ্জ করতে পারে, সেক্ষেত্রে আমি 1000 1 লাখ টাকা জরিমানা দিব।
1 লাখ?
1 লাখ টাকা।
এক চার্জারের জন্য?
এক চার্জারের জন্য।
চমৎকার।
কপি কোনো অপশন নাই আমাদের কাছে।
ওকে, এরপর কোনটা দেখবো?
100%।
এরপর?
তারপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, যারা ভারী কাজ করতে চায় আর কি, তাদের জন্য আর কি।
Lenovo ThinkPad।
হ্যাঁ। Lenovo ThinkPad, model number হচ্ছে T14। Intel processor, Core i5 10 জেনারেশনের laptop. সাথে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে, 14 ইঞ্চি ন্যানো ডিসপ্লে পাবে। ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবে অনলি 35,000 টাকা।
আসলে একদমই ফ্রেশ।
একদম full fresh।
Not a single scratch, man. চমৎকার। এর প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে অনলি 35,000 টাকা।
35,000 টাকা। দাম কমায় বলছেন নাকি আবার আসলে কমাবেন?
ভাই,
যে প্রাইস বলছেন এগুলো
প্রাইস আসলে যদি অ্যাক্টিভ শপের সোহাগ ভাই ভিডিও দেখে আসে, অবশ্যই তাকে সম্মান করা হবে।
মানে এর থেকেও কমাবেন?
আসলে।
চমৎকার, যান এরপর।
এরপরে আমরা যে laptop টা দেখাবো, মডেল নাম্বার হচ্ছে 840 G7।
840 G7।
এটা 10 জেনারেশন একটা laptop. i5 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, 14 ইঞ্চি ন্যানো ডিসপ্লে পাবে, ব্যাংগুলো সাউন্ড সিস্টেম সহ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ
ফুল ফ্রেশ এই কন্ডিশনের laptop টি পারচেস করতে পারবো অনলি 42,000 টাকা।
42,000 টাকা, একদমই ফুল ফ্রেশ আসলে।
একদম ফুল ফ্রেশ।
আমরা এখানে আসলে
মানে বলে না ওপেন বক্স, আসলে ওপেন বক্স বলতে কিছু না, যে বক্সটা খোলা হয়, আনবক্সিং করে, ওটাই ওপেন বক্স, একদম ফুল ফ্রেশ।
ঠিক আছে, চলেন এরপর আরো চাই, আমরা আরো laptop দেখাই ভাই, খুব দ্রুত দেখাবো। এরপর?
এরপরে যারা স্টাইলিশ laptop খুঁজে, 360 রোটেট, চার্জিং ব্যাকআপটা একটু বেশি চায়, প্লাস হচ্ছে আপনি ট্যাব মোডে চালাইতে চায়, টাচপেন সহ, Lenovo ThinkPad X1 Yoga।
Yoga।
360 rotate, tab মোডে চালাইতে পারবে, laptop মোডে চালাইতে পারবে। 16 জিবি, মানে এটা হচ্ছে আপনি Core i7 8 gen, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে। এই laptop টি পারচেস করতে পারবে অনলি 45,000 টাকা।
45,000 টাকা।
টাচপেন সহ।
টাচ পেন সহ। এটা কি অরিজিনালটা ভাই, টাচ পেন?
100% ভাই।
ওকে, অনেকেই টাচ পেনও কপি দেয় আর কি।
না, এটা যারা করে তাদের ব্যবসার সাথে হয়তো বা প্রতারণা করে ভাই, আমাদের কোনো অপশন নেই।
ঠিক আছে, এটা হচ্ছে দাম কত বলেন ভাই?
45,000।
45,000 টাকা।
তারপরে যারা লেনোভো থিঙ্কপ্যাড অল্প বাজেটের ভিতরে খুঁজে, X1 carbon না, এটা হচ্ছে আপনার Lenovo T4 T490 i5 8 gen, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে।
X1 carbon. T14S। T490S, okay. নাইস কন্ডিশন আছে।
laptop পারচেস করতে পারবে অনলি 28,500, একদম ফ্রেশ ভাই, not একদম ফ্রেশ।
আসলে আসলে অনেক সুন্দর।
এবং হ্যান্ডি একটা laptop, একদম স্লিম একটা laptop.
কত রাখা যাবে ভাই বললেন?
28,500 টাকা।
28,500, ঠিক আছে। তবে আপনারা যদি আসেন শপে, সেক্ষেত্রে অ্যাক্টিভ শপ রিভিউ ইউটিউবে কথা বললে কিছুটা অর্ডার করে দিবে ভাই, রাইট? হ্যাঁ।
840 G3 G4 দুটো ভেরিয়েন্ট আছে।
ভাই, এটা তো সবাই জানে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কোর i5।
আপনি জাস্ট প্রাইস একটু কমায় দেন।
হ্যাঁ।
প্রাইসটা একটু কমায় দেন।
প্রাইস তো কমায়, সবাই তো মনে হয় 23,000 টাকা দেয়, আমি 21,000 টাকা সেল দিই।
আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
এটা সোহাগ ভাইয়ের জন্য, শুধু সোহাগ ভাই ভিডিও দেখে যারা অনলি 21,000 টাকা।
21,000 টাকা। বাহ, নাইস। আচ্ছা, এরপর?
ডেল ল্যাটিটিউড। মডেল নাম্বার হচ্ছে 7400।
মানে হেভি ইউজ করবে ভাই।
হেভি ইউজ করবে মানে প্রাইজিং ক্ষেত্রেও কম, চার্জিং ব্যাকআপটা বেশি পাবে, সাউন্ড কোয়ালিটি বেটার। এবং আপনি যদি দেখেন ন্যানো বেজেল ডিসপ্লে এবং ক্যামেরার ইটা যদি দেখায়, ক্যামেরা সাটা পাবে, ক্যামেরা স্টাইলিশ একটা ই পাবে display.
Right right
i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD পাবে।
তবে ভাই, আপনি এটা পরিষ্কার করেন নাই, তাই না?
এটা ফুল ফ্রেশ ভাই, খুব পরিষ্কার মানে ফুল ফ্রেশ, আপনি দেখেন।
না, ওই যে ধুলা পড়ে আছে।
ও, ধুলা একটু করতে পারে।
এটা প্রাইস কত ভাই বলেন?
অনলি 26,500 টাকা।
26 5?
অনলি 26,500 টাকা, কোর i5 8 generation, তা আবার ডেল ল্যাটিটিউড 7400।
ওকে ভাই, আসলে দাম কমাই দিচ্ছেন নাকি ভাই? মানে
দাম তো 2024-এর তো যা সেল করার।
মানে আপনার কি এখন কি laptop গুলো সব বেচে কি ঘুরতে যাবেন নাকি শীতের মধ্যে?
না, কাস্টমার যারা কিনে নেয়, এই 2024 সাল শুরু থেকে যারা চিন্তা করছে টাকা জমায় জমায় লাস্টের দিকে এসে কিনবো, তাদের জন্য এই অফারটা।
ওকে, এরপর?
Detachable laptop. Model number হচ্ছে 5290, কোর i7 8 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে।
হুম হুম
ডুয়াল ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ। laptop পারচেস করতে পারবো অনলি 40,000 টাকা। laptop পুরো চালাতে পারবো, ট্যাব পুরো চালাতে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
40,000 টাকা।
40,000 টাকা।
এরপর?
এরপর আর একটা দেখাবো ডিটাচেবল। এটা মডেল নাম্বার হচ্ছে 7210। এটা core i7 10 generation, full fresh কন্ডিশনের laptop.
হুম হুম
সাথে ডুয়াল ক্যামেরা পাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। কোর i7 10 generation. এই laptop টি পারচেস করতে পারবে অনলি 47,000 টাকা।
কোর i7 এর 10 জেন, 47,000 টাকা।
47,000।
কোর i7 এর 10 জেন, কোর i7 এর 10 জেন, ভালো।
16 জিবি র্যাম, 512 GB SSD, শেয়ার গ্রাফিক্স, হ্যাঁ।
মানে ভালো ভালো কনফিগারেশন।
এবং খুব ফ্রেশ কন্ডিশন এবং কম বাজেটের ভিতরে যারা 360 খুঁজে, ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে 7390 2 in 1, 360 rotate.
7390।
Processor থাকবে কোর i5 8 generation, সাথে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এরপর পারচেস করতে পারবো অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
অনলি 30,000 টাকা হলে আপনি ডেল ল্যাটিটিউড এটা পারচেস করতে পারবো।
আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে 5310 2 in 1।
এটা কি 2 ইন 1? আচ্ছা।
এটাও 2 ইন 1, এটাও 360। এটা প্রসেসর থাকবে কোর i7 10 generation, সাথে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
ভালো কনফিগারেশন ভাই, ভালো।
8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে।
প্রাইস কি 40-এর নিচে পাবো? কত?
360 রোটেট ভাই, 10 জেনারেশন laptop, এটা মার্কেট প্রাইস 60-এর উপরে, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি অনলি 46,000 টাকা।
46।
অনলি 46,000 টাকা হলে আপনি 16 512 core i7 10 generation.
বলছি, মানে হচ্ছে 46,000 টাকা লাস্ট প্রাইস ভাই।
হ্যাঁ।
মানে অনেকে 48-ও সেল করে।
হ্যাঁ, অনেক 48, 50, 52, অনেকে যে যেভাবে সেল করে, আমরা ডিসকাউন্ট প্রাইস এটা আর কি।
আচ্ছা, মানে এটা যদি কোর i5 এর আবার 8 জেনারেশন হইতো, তাহলে আবার অনেক দাম কমে আসতো।
হ্যাঁ, তখন আবার 30-35-এর ভিতরে চলে আসতো।
রাইট। আচ্ছা, এরপর?
এরপরে যারা মোবাইল অর্কেস্ট্রেশন করছে, জেডবুক।
হুম হুম
14U G6। Mobile workstation. এটা ইন্টেল প্রসেসর থাকবে, i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, 14 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে থাকবে, ক্যামেরা ফেস লক সহ।
কত রাখা যাবে? প্রাইস কমাই দেন, কমাই দেন।
30,500 টাকা ছিল, 30,000 টাকা।
30,000।
আপনার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
ওকে, জেডবুকের তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি এখানে। ম্যাকবুক তো কালেকশন।
হ্যাঁ, ম্যাকবুকের হিউজ কালেকশন আছে।
ম্যাকবুক দেখেন, অনেকেই ম্যাকবুক।
ম্যাকবুক প্রো, মডেল নাম্বার হচ্ছে A1990, i7 2018। দেখছেন, টাচ করার সাথে সাথে ওপেন হবে।
i7 2018।
হ্যাঁ।
ঠিক আছে।
16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
Touch bar?
হ্যাঁ, টাচ বার। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। 15 ইঞ্চি রেটিনা ডিসপ্লে থাকবে। আপনি 24 ঘন্টা নন স্টপ ডিসপ্লে দিকে তাকে কাজ করবেন, আপনার চোখে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তবে না, এটা কিন্তু ভাই 24 ঘন্টা কেউ তাকায় থাকেন না, ভাইয়ের কথা শুনে কেউ আবার তাকায় থাকে না 24 ঘন্টা, এটা আবার ঠিক হবে
না, 24 ঘন্টা তো কেউ তাকায় না। আপনি যদি তাকায় থাকেন বা কাজ করেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই।
মানে হচ্ছে সে যদি রেগুলার লাইফে যে কাজগুলো অন্য ল্যাপটপে করে, এই ল্যাপটপে সেম কাজ করলে চোখের সমস্যা হবে না।
সমস্যা হবে না। অনেকে আছে অনেক ল্যাপটপের দিকে তাকায় থাকলে বা কোনো গ্লাসের দিকে তাকায় থাকলে চোখ থেকে অঝোরে পানি বের হয়, বাট এটা হবে না আর কি।
বা যাদের চোখে অলরেডি প্রবলেম আছে, তারা রেটিনা ডিসপ্লেগুলো ইউজ করতে পারে।
পারবে।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 90,000 টাকা।
90?
হ্যাঁ।
এটা কি ভাই কোনো ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট দিয়েই এটা তো 1,05,000 টাকা এটা।
1,05,000 রেগুলার ছিল।
হ্যাঁ।
আচ্ছা, দেন তাহলে 90,000 টাকা রাখতেছেন।
90,000 টাকা।
আচ্ছা, এরপর?
এরপর আরেকটা দেখাবো ম্যাকবুক প্রো। এটা i7 2017। এটা 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, 15 ইঞ্চি রেটিনা ডিসপ্লে।
15 inch retina display.
হ্যাঁ, এই ল্যাপটপটা পারচেস করতে পারবো অনলি 75,000 টাকা।
এটা 75,000 টাকা।
এটা 75,000 টাকা।
রেটিনা ডিসপ্লে। আচ্ছা, এগুলোর সাথে কি অরিজিনাল চার্জার থাকে?
100% অরিজিনাল চার্জার থাকে। ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন laptop.
ঠিক আছে, 75,000 টাকা হলে আপনাকে এই laptop পেয়ে যাবেন। এরপর ম্যাকবুকের কি আছে?
ম্যাকবুক i7 2016 আছে।
16?
16।
এটা 16?
এটা 16। সেমি 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। আপনার টাচবার সহ।
টাচবার সহ কিন্তু।
এটা পারচেস করতে পারবো অনলি 68,000 টাকা।
68,000।
অনলি 68,000 টাকা হলে আপনি 2016 পারচেস করতে পারবেন।
আর বাইরে এখানে যে ম্যাকবুকগুলো আছে, সবগুলোই বড় ডিসপ্লে, মানে 15.6, 15 inch, 15 inch, 15 inch.
হ্যাঁ, 15 inch display। 15 inch.
মানে যে
এবং ফুল ফ্রেশ, আপনার প্রত্যেকটা laptop একদম ফুল ফ্রেশ।
13.5 বা 14 ইঞ্চ ডিসপ্লে।
13 ইঞ্চি আছে।
ওগুলো নাই?
আছে, ম্যাকবুক এয়ার আছে।
কোনটা?
এখানে আমাদের আপনি যদি কোনো কাস্টমার এটা চায়, সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি পারচেস করতে পারবেন। ভাই, যারা গেমিং করতে চায় বা হেভি কাজ করতে চায়, তাদের HP moment Intel processor Core i7 9 generation থাকবো, সাথে 64 জিবি র্যাম থাকবো, 1 টেরাবাইট এসএসডি থাকবো, 8 GB dedicated graphics card সহ আরটিএক্স এর।
ও wow. আচ্ছা, কত রাখা যাবে?
অনলি 90,000 টাকা ছিল, মানে আমাদের প্রিভিয়াস ভিডিওতে, এখন প্রাইস হচ্ছে 85,000 টাকা।
90 ছিল, এখন 85।
যাক, আপনি ভিডিও দেখে আরো ডিসকাউন্ট 3,000 টাকা, 82,000 টাকা।
82।
82,000 টাকা হলে আপনি এইচপি মোমেন্টে পারচেস করতে পারবেন।
82,000 টাকা, ওকে। এরপর এইচপির ওটা কি laptop?
এইচপি 15, যারা বিগ ডিসপ্লে চায়, 15 ইঞ্চি ডিসপ্লে চায়, এটা হচ্ছে Core i5 11 gen।
Core i5 11 gen।
16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবো।
আইরিসের গ্রাফিক্স কার্ড সহ laptop পারচেস করতে পারবো অনলি 46,500 টাকা।
46,500।
46,500 টাকা হলে আপনি 11 জেনারেশন।
কোর i5 এর কত জন বললেন ভাই? 11 জেনারেশন। আচ্ছা, এরপর ডেলের কি আছে?
এটা ডেলে প্রচুর প্রোডাক্ট আছে ভাই, 7390 আছে।
এটা কিন্তু আমার খুব ভালো লাগে ভাই এই laptop টা।
হ্যাঁ, 7390 হ্যান্ডি একটা laptop, ইজিলি ক্যারি করতে পারবো, রাফ অ্যান্ড টাফ use করতে পারবো।
অনেক রাফ টাফ ইউজ করা যায় ভাই laptop.
i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবো। এটা প্রাইস থাকবে অনলি 26,500 টাকা। অনলি 26,500 টাকা হলে আপনি ডেল ল্যাটিটিউড এটা পারচেস করতে পারবেন।
26,500 টাকা। আচ্ছা, এরপর ভাই এই যে এইচপি এই laptop দেখাইছেন ভাই? এই laptop টা সুন্দর।
হ্যাঁ, এটা দেখে, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 1030 G3।
হ্যাঁ, এটা দেখেন। ও, এই laptop কি দেখাইছেন ভাই?
না, এটা দেখাই নাই, এটা কাস্টমারদের ইর জন্য রাখছে আর কি।
আচ্ছা, কি?
লাস্ট প্রাইস, এটা লাস্টের সময় কি থাকে না, কি কয় ওটা, সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ। আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 8 generation, সাথে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে, 360 রোটেট। এটা পারচেস করতে পারবো অনলি 36,000 টাকা।
36।
অনলি 36,000 টাকা হলে 360 রোটেট পারচেস করতে পারবো।
আচ্ছা, এই laptop গুলো নিতে হলে ভাই কোথায় আসতে হবে যদি একটু অ্যাড্রেসটা বলতেন?
এই অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া। আর যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে, সেক্ষেত্রে হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশে টেকভ্যালিটা পেয়ে যাবে।
ওকে, আমি আপনাদের সুবিধার্থে টেক ভ্যালি শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে আপনারা চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যারা ভিডিও কলে, যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দোকান দেখবেন, আর যেই ম্যান ভিডিও করতেছিল তাকে দেখবেন, তারপর অর্ডার করবেন ভাই। এমনি আজাইরে একটা মানে ইউটিউব একটা ফেসবুকের ভিডিও দেখে আপনি অর্ডার করেন না, দেখা যাবে যে অনেকেই প্রতারণার শিকার, মানে প্রতারণার শিকার হচ্ছে। 30,000 টাকার laptop 10,000 টাকার কথা বলে দিতে গিয়ে 5,000 টাকা অ্যাডভান্স নেয়, সেক্ষেত্রে 5,000 টাকাও পায় না, laptop ও পায় না। সো অবশ্যই আমাদের ভিডিও প্রুফ, আমাদের ভিডিও কেউ ডাউনলোড দিয়ে আপনাকে টাকার সাথে প্রতারণা করতেই পারে। সো সেক্ষেত্রে অবশ্যই যাকে দেখছেন ভিডিওতে তাকে ভিডিও কলে দেখে, ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন এবং প্রোডাক্টের সিরিয়াল নাম্বার মিলা নেবেন। যেমন এইখানে যদি আমি একটা ডেলের একটা laptop হাতে নেই, দেখেন এই প্রোডাক্টের কিন্তু একটা সিরিয়াল নাম্বার আছে 27159643659। এই সিরিয়াল নাম্বারটা কিন্তু অন্য কোনো laptop এর সাথে মিলবে না। তো এরকম সিরিয়াল নাম্বার দেখে তা অর্ডার করবে, যাতে করে আপনি এই laptop টাই আপনি কুরিয়ার কন্ডিশনে পেয়ে যান। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।